আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, যখন কোনো গর্ভবতী মহিলার মাসের মিডিলের দিকে ডেলিভারি হচ্ছে এবং তাকে আপনারা রেগুলার খাবার দিচ্ছেন এবং বাচ্চা হওয়ার যে ডেট, সেই ডেট আপনারা পাচ্ছেন এবং নাম পেয়ে যাচ্ছেন বাচ্চাদের, সেই ক্ষেত্রে আপনারা migrate to Lactating মাদারে নিয়ে যাচ্ছেন, অর্থাৎ গর্ভবতী থেকে প্রসূতি মায়ে নিয়ে যাচ্ছেন। এবং দেখা গেল যে আপনারা হয়তো মাসের 17 তারিখে নিয়ে যাচ্ছেন এবং 17 দিনের থেকে হয়তো আপনারা 15 দিন বা 13 দিন তাকে খাবার দিয়েছেন। আমি মিডিলে রবিবার বা আপনাদের ছুটি সেটা বাদ দিয়েই বলছি, টোটাল 17 দিন, তার থেকে হয়তো আপনারা 14 দিন খাবার দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনারা যখনই তাকে গর্ভবতী মহিলা থেকে প্রসূতি মায়ে নিয়ে যাচ্ছেন, তখন কিন্তু একটা সমস্যা হচ্ছে, HCM দিয়েছেন কতদিন সেই সংখ্যাটা কিন্তু দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, আমি এই ঘর দিয়েই আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে ফারহানা খাতুন আছে, এখানে দেখতে পাচ্ছেন 26 দিন কিন্তু খাবার নেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে যদি এই যে গর্ভবতী মহিলা আছে তাকে যদি জানুয়ারি মাসের ধরুন 27 তারিখ বা 26 তারিখ যে কোনো একটা তারিখে যদি গর্ভবতী থেকে প্রসূতি নিয়ে যাওয়া হতো, তাহলে কিন্তু এই যে যতদিন আপনারা HCM দিয়েছেন সেই সংখ্যাটা কিন্তু আর প্রসূতিতে দেখাতো না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা সমস্যা হচ্ছে। এখন আপনারা জানেন যে আপনারা HCM যেভাবে দেবেন সেইভাবেই কিন্তু আপনাদের বিল কিন্তু এবার থেকে করতে হবে। তো সেই হিসাবে আপনাদেরকেও খুব সাবধান হতে হবে, কিভাবে আপনারা এইগুলো হিসাব রাখবেন বা কিভাবে আপনারা একটা গর্ভবতীর বাচ্চা হলে তাকে কতদিনে আপনারা প্রসূতি নিয়ে যাবেন নিজেদের হিসাব ঠিক রাখার জন্যে। তো এখানে দেখুন, আমি গর্ভবতীর লিস্টে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে 9 মাস হয়েছে MST Umme Salma. তো 9 মাসে আপনারা জানেন 9 মাসের পরেই কিন্তু এই বেনিফিশিয়ারি কিন্তু ডিলিট হয়ে যাবে অটোমেটিক। অর্থাৎ আপনারা কোনো বেনিফিশিয়ারিকে মিডিলের মাসে, অর্থাৎ আপনারা 7 দিন 8 দিন বা 13 দিন খাবার দেওয়ার পরে আপনারা তাকে গর্ভবতী থেকে প্রসূতি নিয়ে যাবেন না। এদের যে EDD date আছে সেই EDD date হিসাবে 20 দিন কিন্তু আপনারা সময় পাবেন। তাহলে কি আপনারা সেই মাস তাদেরকে প্রসূতিতে রাখবেন, তারপরে কিন্তু আপনারা গর্ভবতী নিয়ে যাবেন মাসের প্রথম দিকে। এবার আপনারা কি করে বুঝবেন যে এই গর্ভবতীর নাম কতদিন আপনার সেন্টারে থাকবে বা কবে নাম ডিলিট হবে, সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো সেটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে হোম পেজে আসতে হবে। পোষণ ট্র্যাকারের হোম পেজে আসার পরেই এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকশন সেন্টার রয়েছে, সেই অ্যাকশন সেন্টারের মধ্যে কিন্তু রয়েছে একটা অ্যাটেনশন বলে যে অপশনটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন লাল কালার দিয়ে হাইলাইট করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপকামিং বেনিফিশিয়ারি চেঞ্জেস, তো যে বেনিফিশিয়ারিগুলো আছে সেগুলো কবে আপনাদের ডিলিট হবে বা কবে ইনঅ্যাক্টিভ হবে, কবে ক্যাটাগরি চেঞ্জ করবে, সেগুলো কিন্তু সবটাই এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথম ঘর রয়েছে উপরের দিকে, এই ঘরটা হচ্ছে এক্সপেক্টেড ডেলিভারি, অর্থাৎ কত তারিখে ইডিডি ডেট আছে এবং কত তারিখে ডিলিট হয়ে যাবে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে দেখুন আমি উম্মে সালমাকে দেখিয়েছিলাম, এখানে দেখতেই পাচ্ছেন উম্মে সালমার যে ইডিডি ডেট সেটা কিন্তু 29শে জানুয়ারি এবং এই যে ডেলিভারি হওয়ার পরে 20 দিন কিন্তু এই গর্ভবতী মহিলা কিন্তু পোষণ ট্র্যাকারে থাকবে। অর্থাৎ আপনাকে কিন্তু এই ফেব্রুয়ারি 18 তারিখের মধ্যে এই বেনিফিশিয়ারিকে কিন্তু আপনাকে প্রসূতি মায়ে নিয়ে যেতে হবে, নইলে কিন্তু এ ডিলিট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা জেনে নেবেন, যদি অনেকের ইডিডি ডেটের আগেও বাচ্চা হয়, ধরুন এর বাচ্চা হয়তো জানুয়ারি 16 তারিখে যদি হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই এই যে ফেব্রুয়ারির 1 তারিখেই আপনি একে migrate to Lactating করে দেবেন, অর্থাৎ প্রেগনেন্ট মা থেকে ল্যাকটেটিং মায়ে নিয়ে যাবেন। তো এইভাবে নিয়ে গেলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে, কারণ হিসাব করতে গিয়ে আপনাদের সমস্যাটা হবে না। তো এইগুলো আপনারা মাথায় রাখবেন, যতটা পারবেন এইভাবে যদি পারেন কোনো বেশি বেনিফিশিয়ারিকে আপনারা হিসাব করতে, তো এটা দেখে নিয়ে তারপরে আপনারা করবেন। তো অবশ্যই সেই বেনিফিশিয়ারির সঙ্গে আপনাকে কথা বলতে হবে, কারণ ডেলিভারি না হলে তো আপনি নিয়ে যেতে পারবেন না, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। এখানেও আরেকটা দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ বলে যে অপশনটি রয়েছে, ইনঅ্যাক্টিভের যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন সংখ্যা 4 দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ কারা হবে? প্রসূতি মা ইনঅ্যাক্টিভ হবে, অর্থাৎ ল্যাকটেটিং মাদার, এবং আপনার 3 থেকে যে 6-এর বাচ্চা আছে, অর্থাৎ 6+ হয়ে গেলে সে কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে পোষণ অ্যাপ থেকে। তাহলে দুটো ক্যাটাগরির বেনিফিশিয়ারি আমরা জানলাম যে ইনঅ্যাক্টিভ হবে এবং তাদের ডেটগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি ইনঅ্যাক্টিভ আফটার, মানে 12 তারিখের পরে, অর্থাৎ আপনার 13 তারিখে কিন্তু এই বেনিফিশিয়ারি ডিলিট হয়ে যাবে। প্রসূতি মা রয়েছে 19শে ফেব্রুয়ারি, সেও কিন্তু ডিলিট হয়ে যাবে। 19শে ফেব্রুয়ারি মাস আপনার 19 তারিখে ডিলিট হবে না, এটা 20 তারিখে কিন্তু ডিলিট হয়ে যাবে। এবং এখানে যে ঘর দেখতে পাচ্ছেন ক্যাটাগরি চেঞ্জেস, এখানে দেখুন ক্যাটাগরি চেঞ্জেসের ঘরে ক্যাটাগরি চেঞ্জ কারা করবে, আপনার 0 থেকে 6 যারা আছে তারা যাবে 6 থেকে 3-এর ঘরে, এবং এই যে 6 থেকে ওরা আসবে 3-এর ঘরে, অর্থাৎ 6 থেকে 3-এর ঘরে যাবে এবং 3 থেকে 6-এর ঘরে আসবে, তারপরেই কিন্তু ইনঅ্যাক্টিভ হবে। তো এইভাবেই কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে। তো আপনারা এখানে দেখে নেবেন এবং সেইভাবেই কিন্তু আপনারা বেনিফিশিয়ারিদের HCM দেওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখে নেবেন কোন বেনিফিশিয়ারিগুলো আপনাদের মিডিলের দিকে ডিলিট হচ্ছে, সেগুলো একটু মাথায় রেখে আপনারা কাজ করবেন। আর অবশ্যই আপনাদের গর্ভবতী যারা আছে লিস্টে, তাদের যে LMP date এবং আপনার EDD date দেখবেন আপনারা আপকামিং যে বেনিফিশিয়ারি চেঞ্জেস লিস্ট আছে সেখানে গিয়ে তার মধ্যেই আপনারা তাদেরকে migrate to Lactating নিয়ে যাবেন, নইলে কিন্তু বেনিফিশিয়ারি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে HCM দেওয়ার জন্যে একটু হিসাব রাখতে হবে, নইলে কিন্তু অনেক সমস্যা হবে বা গণ্ডগোল কিন্তু হয়ে যেতে পারে বা অনেকের হচ্ছে এরকম। তো আপনারা এটা দেখে নেবেন, দেখে নিয়ে তারপরেই কিন্তু HCM দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।